হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করব 6th সেমিস্টার স্টুডেন্টদের জন্য। দেখো BNG অর্থাৎ জেনারেল স্টুডেন্টদের জন্য LCC-2 যাতে রয়েছে। তো আমি আমার আগের ভিডিওতে একটা গল্প নিয়ে আলোচনা করেছি, ছোট লোক গল্পটি। তো আজকেও আরেকটা গল্প নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে চোর। তো এটার সারসংক্ষেপ নিয়ে আলোচনা করব, তারপরে আমি কিছু সংক্ষিপ্ত অর্থাৎ একদম যে SAQ তোমাদের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। দেখো কি বলছে না, এই যে চোর গল্পটিকে লিখেছেন যতীন্দ্র নন্দী। যতীন্দ্র নন্দীর চোর গল্পটির মধ্যে বাঙালির মধ্যবিত্ত সমাজের এক সুন্দর বাস্তব চিত্র পরিস্ফুট করেছেন। তিনি বাস্তব জীবনে দৈনন্দিন শতছিদ্র করুণ অবস্থাকে সুন্দরভাবে এখানে প্রকাশ করেছেন। চোর গল্পটির মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে জীবনের চিরন্তন এক ভয়াবহ সত্য। একটি পেঁপে গাছে চারাকে কেন্দ্র করে চোর গল্পটি গড়ে উঠেছে। তাহলে এখানে মানে কাকে কেন্দ্র করে গল্পটা গড়ে উঠেছে? একটা পেঁপে গাছের চারাকে কেন্দ্র করে। গল্পের প্রধান চরিত্র মিন্টু একদিন স্কুলে যেতে যেতে পথে একটি নর্দমার ধারে একটি সরু লিকলিকে পেঁপে চারা দেখতে পেয়ে স্কুল থেকে বাড়ি ফেরার পথে সেটিকে যত্ন সহকারে নিয়ে এসে বিশাল গাছের আড়ালে আলো আঁধারি জায়গায় পুঁতে দেয়। যখন মিন্টু ওই পেঁপে গাছটি মনোযোগ সহকারে বপনে মত্ত, ঠিক সেই সময় ওদেরই পাশের বাড়ির বেশ বড়লোক ঘরের ছেলে সুকুমারদের বাড়ির চাকর মদন এসে উপস্থিত হয়। এই মদন কালাজ্বরের দরুন কামাই করেছে বলে বাড়ির মালিকিনের দ্বারা সে বিতাড়িত হয়। এবারে তাকে তাড়িয়ে দেওয়া হয়। তখন সেই মদনের আশ্রয় জোটে কোথায় না মিন্টুদের নিম্ন মধ্যবিত্ত বাড়িতে। মাত্র 3 টাকা মাইনের বিনিময়ে মদন দুবেলা খাওয়া আর সকাল বিকেল চা রুটি দেওয়ার কথায় রাজি হয়ে যায়। ধীরে ধীরে বিভিন্ন কাজের মাধ্যমে মদন মিন্টুদের অত্যন্ত প্রিয় পাত্রে পরিণত হয়। সে সবচেয়ে যে দুজনের হৃদয়কে আকৃষ্ট করেছিল সেই দুজন হলো মিন্টু ও তার মা। সে মিন্টুকে বাগান করে দেবে বলে নানা ধরনের পরিকল্পনা করে ও সে সেগুলিকে বাস্তবায়িত করার জন্য চেষ্টাও করে। কিন্তু সবকিছুর মধ্যে মদন ভুলতে পারে না সুকুমারের বাড়ি থেকে পাওয়া সেই দুর্ব্যবহারের কথা, অর্থাৎ তাকে যে তাড়িয়ে দিয়েছে। সেই কথা ভেবেই মদন মিন্টুর জন্য যে বাগান তৈরি করেছিল, তাতে বেশিরভাগ গাছই সুকুমারদের বাগান থেকে চুরি করে এনেছিল। আর মিন্টুকেও উৎসাহ দেয় মাঝরাতে মদনের সাথে চারা গাছ কি চুরি করতে যাওয়ার জন্য। একদিন মিন্টুরা যখন স্কুল থেকে বাড়ি ফিরছিল সেই সময়, অর্থাৎ মিন্টুরা অর্থাৎ মদন মিন্টু, তো সেই সময় রাস্তায় জমে থাকা বর্ষার জল মদন সুকুমারের সাদা হচ্ছে মার্টিনের শার্টে ছিটিয়ে পালিয়ে যাওয়ার সময় সুকুমারদের ভূষণ মালির হাতে ধরা পড়ে।
ঠিক আছে, কে ধরা পড়ে বলতো এখানে? মদন। কেন না স্যার অপরাধটা কি? না ওই সুকুমারের সাদা জামাকে সে নোংরা করে ফেলে তার জন্য। এমন পরিস্থিতিতে তো তোমার কি মনে হয়, নিশ্চয়ই তাহলে মদনকে তো নিশ্চয়ই বকাঝকা করবে, কোনো খারাপ কথা বলবে, তাই না? এটাই তো আমাদের একটা ভাবাটা স্বাভাবিক, কিন্তু তা নয়। দেখো, এমন পরিস্থিতিতে মিন্টুর বাবা মা কিভাবে মদনকে রক্ষা করবে খুব চিন্তা করে, কারণ মদনকে তো ভালোবেসে ফেলেছে। তো সেই চিন্তাই করতে থাকে। তার পরের দিনে কিন্তু সুকুমারদের বাড়ি মিন্টু গিয়ে জানতে পারে মদনকে কোনো শাস্তি তো দেয়নি, বরং আবার পুনরায় মদনকে তারা কাজে নিযুক্ত করেছে। এটি শুনে মিন্টুর মনে খুব কষ্ট, মানে মিন্টুর মন খুব কষ্ট হয়, ঠিক আছে, সে খুব কষ্ট পায়। সে বাড়ি ফিরে এই কথা জানানোর পর তাকে বাড়ি থেকে বলা হয় তাদের নিজেদেরই অবস্থা ভালো নয়, সেখানে মদনকে রাখা তাদের পক্ষে খুবই কষ্টকর। কিছুদিন পর হঠাৎ এক সকালে মিন্টু তার বাগানে গিয়ে দেখে যে তার সেই পেঁপে চারাটা আর নেই। সে ভাবে চারাটি কোথায় গেল, বৃষ্টির জলে ভেসে গেল নাকি গরু ছাগলে খেয়ে নিয়ে গেল। যদিও মিন্টুর আগের রাতে সে খসখস করে একটি শব্দ শুনতে পেয়েছিল, ঠিক আছে, কিন্তু কিছুদিন পর তারপরে কি হলো, বেশ কিছুদিন পর একটা ডিটেকটিভ বইকে কেন্দ্র করে সুকুমারের সঙ্গে মিন্টুর একটা কি হয় না ভীষণ বন্ধুত্ব হয়। মিন্টু প্রায়ই সুকুমারের বাড়ির ছাদে ঘরে নানা আড্ডা, গল্প, খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে সময় কাটাতো। এমনই একদিন মিন্টু সুকুমারদের সাথে আসে তার বাগান দেখতে। বাগানটিকে ঘুরে দেখতে দেখতে মিন্টুর চোখে পড়ে তার সেই পেঁপে গাছটিকে। তখনই সে সেই রাতের খসখস শব্দের কারণটা তার কাছে তখন স্পষ্ট হয়ে ওঠে। সে বুঝতে পারে যে মদনই চুরি করেছে তোমার তার বাগানে ওই পেঁপে গাছটিকে। এটি দেখতে সে আর সুকুমারদের বাগানে দাঁড়িয়ে থাকতে না পেরে ছুটে চলে আসে বাড়িতে মায়ের কাছে। মাকে জানায় যে সে কোনোদিনও আর সুকুমারদের বাড়ি যাবে না। তো মিন্টুর এই কথাটি উপলব্ধি করে, মানে মিন্টু এই কথাটি উপলব্ধি করে যে চোর আসলে মদন নয়, চোর হলো ওই পেঁপে চারাটা। ওই চারাটার নর্দমা থেকে উঠে এসেছিল মিন্টুর বাগানে। আবার মদনের দ্বারা লালিত হয়ে মিন্টুর হৃদয় চুরি করে সেই পেঁপে চারা চলে গেল সুকুমারদের উচ্চবিত্ত বাগানে। পেঁপে গাছটি মিন্টুদের বাড়ি থেকে সুকুমারদের বাড়ির বাগানে, দেখো বাগানে পেঁপে গাছটি মিন্টুদের বাড়ি থেকে সুকুমারদের বাড়ির বাগানে স্থান লাভ করলেও মিন্টুকে তার প্রতি আকর্ষিত করতে পারেনি মিন্টু দিয়ে গাছটাকে চুরি করাতে। আসলে এখানে মিন্টুর মায়ের যে সংস্কার, সেই পথে মিন্টুকে বাধা দিয়েছে আর জয় করেছে মিন্টুর মতো মধ্যবিত্ত সমাজের মমতা, ভালোবাসা এবং বিশ্বাস। তাহলে আমরা গল্পটা কি পড়লাম, অর্থাৎ গল্পের মধ্যে আমরা কি পেলাম? দেখতে পেলাম যে গল্পটি শেষ পর্যন্ত চুরি বা চোরের কোনো গল্প নয়, তাই না? তো এখানে যে সম্পদ হানি হয়নি কারো, এখানে মানসিক আঘাত পেয়েছে। কে মানসিক আঘাত পেয়েছে বলতো? মিন্টু। কারণ দেখো, অসহায়ের সময় মদনকে আশ্রয় দিল, তাই তো মিন্টুর পরিবার। কিন্তু মদন কি করলো? আবার সেই সুবিধাবাদী মানুষের দলেই যোগ দিল। সে গরিব, অর্থাৎ মদন গরিব, গরিব হলে কি হবে, সে ভীষণ সুবিধাবাদী চরিত্র হিসেবে এখানে পরিণত হয়েছে, মানে পরিস্ফুট হয়েছে। কারণ মিন্টুর যে সততা, ভালোবাসা, মিন্টুর মায়ের যে কি বলবো মাতৃ যে স্নেহ, সেগুলো কিন্তু গুরুত্ব দিল না মদন। তাও আরো কি জঘন্য কাজ করলো না, ওই পেঁপে চারাটি চুরি করে নিয়ে সুকুমারদের বাড়িতে, মানে ওদের বাগানে তো মানে নিয়ে যায়, যেটা আরো জঘন্যতম কাজ। তো এখানে দেখায় যে কিন্তু মিন্টুর কে কিন্তু তার যে একটা মানসিকতা, তার মায়ের যে একটা শিক্ষা, সেইটা কিন্তু মানে মানে মিন্টুকে কিন্তু চুরি করতে পারলো না। অর্থাৎ এখানে মানে চোর গল্পটির মধ্যে দেখাচ্ছে যে মিন্টু সত্যি আদর্শ সংস্কারে সততা, মায়া, মমতা, ভালোবাসায় এখানে পুরোপুরি ভরপুর, কারণ তার চরিত্রের মধ্যে এটাই পরিস্ফুট হয়েছে। আর তো চোর গল্পের মধ্যে পার্টিকুলার যে কোনো চোর, সেই জায়গাটা আমরা অতটা পেলাম না, কিন্তু একটা মানসিক দ্বন্দ্ব দেখতে পেলাম। আর সুকুমারের একটা সততা, মমতা, ভালোবাসা দেখতে পেলাম। সে ওই বড়লোকের যে একটা তে আকৃষ্ট হয়ে সে সেদিকেই যে মানে কি বলবো, তার মায়ের ভালোবাসা ছেড়ে সেদিকেই যে ধাবিত হবে তা কিন্তু দেখলাম না। তো এই গল্পটার মধ্যে সত্যিই একটা মানে শ্রেণী বৈষম্যকে তুলে ধরা হয়েছে, একটা শ্রেণী চেতনাজনিত একটা সংকটকে তুলে ধরা হয়েছে। তো যাই হোক, তোমাদের কেমন গল্পটা লাগলো একটু তোমরা কমেন্ট করে জানিও। কিছু এসে কেউ নিয়ে আলোচনা করে দিচ্ছি। মিন্টুদের বাড়ির পেছনে কি গাছ ডালপালা মেলে দাঁড়িয়েছিল না বড় একটা যোগী ডুম্বুরের গাছ। লেখক বাড়িতে কোন গাছ এনে পুঁতেছিল না লেখক যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে লেখক পেঁপের চারা গাছ এনে পুঁতেছিল না রাস্তা নর্দমার পাশে কচু আর কাঁটা নোটে জঙ্গলের মাঝখানে থেকে তুলে এনেছিল। মদন কাদের চাকর ছিল আর মদনের পরনে পোশাক কেমন ছিল? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে সুকুমারদের বাড়ির ছোকরা চাকর হলো মদন। তার পরনের ময়লা ছেঁড়া হাফ প্যান্ট, গায়ের গেঞ্জিটা বেশ ছেঁড়া, বুকের দিকটা ফুটো হয়ে গেছে, জামাটার আর কিছু নেই। মদনের চেহারা কেমন? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মদন খুব শুকিয়ে গিয়েছিল, হাত পা কাঠির মতন হয়ে গিয়েছে দেখতে, কানের পাশে গলায় ময়লা জমে ছাতা হয়ে পড়েছিল, মাথায় টেরি, অর্ধেকটা চুল উঠে ছোট হয়ে গেছে মাথাটা। তো সুকুমারদের বাড়ির মদনের মানে চাকরি চলে গেল কেন? না যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মদনের কালাজ্বর হওয়াতে সে কয়েকদিন ছুটি করে নেয়, আর সেই অবসরে সুকুমারের মা মদনকে ছাড়িয়ে নতুন কাজের লোক রাখে। মদনের কি হয়েছিল? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মদনের কালাজ্বর হয়েছিল। তো মদনকে মা দুটো পয়সা দিয়েছিল কেন? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পের সকালে দুটো পান্তা খেয়ে দেশ থেকে ট্রেনে চেপে এসেছিল মদন, সারাদিন খাওয়া হয়নি তার, তো মায়ের দেয়া পয়সায় মুড়ি কিনে এনে খায় মদন। মদন সুকুমারদের বাড়ি কত টাকা মাইনে পেত? আর যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মদন সুকুমারদের বাড়িতে 10 টাকা মাইনে পেত, সঙ্গে দুবেলা ভাত ও জলখাবার।
মদন কোথা থেকে আরো কিসের চারা আনবে? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মদন আতা, করমচা, বাতাবি লেবু, পেয়ারা চারা আনবে। সুকুমারদের বাড়ির পাঁচিল টপকে তাদের বাগান থেকে সব গাছ চুরি করে আনবে। সুকুমারদের বাড়ির মালির নাম কি ছিল? না যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে সুকুমারদের বাড়ির মালির নাম ছিল ভূষণ মালি। রাখুক বেঁধে, কাকে বেঁধে রাখার কথা এখানে বলা হয়েছে? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে উক্তিটি মিন্টুর বাবার, এখানে মদনকে বেঁধে রাখার কথা বলা হয়েছে। মদনকে ডিটেকটিভ গল্পে বইটা কে দিয়েছে, কে দিয়ে গেছে? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মদনের এক মামাতো ভাই বড়দিনের ছুটিতে বেড়াতে এসে ডিটেকটিভ বইটা মদনকে দিয়ে গেছে। বাড়ি ফিরে কথাটা মাকে বললাম না, কোন কথাটা কে বললো না? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে সুকুমারদের বাড়িতে মদনের চুরি করা পেঁপে গাছটার কথা বলা হলো না। আচ্ছা, মিন্টুর মনে কোন কষ্ট লেগে রইল, কার জন্য সেই কষ্টটা তার? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মিন্টুর বাগানের পেঁপে গাছটা মদন চুরি করে সুকুমারদের বাগানে লাগিয়েছিল। গাছটার ফল আসা শুরু করেছে, গাছটার জন্যই তার মনে কষ্ট লেগে রইল। মিন্টু আর কোনোদিন সুকুমারদের বাড়ি যায়নি কেন? যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে মিন্টুর বোধহয় হয়েছিল গরিব ঘরের সন্তান মিন্টুর মনে জাগ্রত হয়েছিল বড়লোক সুকুমারদের বাড়ির মোহতে আটকে যাওয়ার ভয়, সেই ভয়ে সে আর ওদের বাড়িতে যায়নি। সুকুমারের পিতা জীবিকা কি ছিল? না যতীন্দ্র নন্দীর লেখা চোর ছোট গল্পে সুকুমারের পিতা জীবিকা ছিল ওকালতি করা, তিনি ছিলেন কি ব্যারিস্টার। ঠিক আছে, আশা করি তোমরা মানে গল্পটা বুঝতে পেরেছো। আমি মোটামুটি সারসংক্ষেপটা করে দিয়েছি তোমাদেরই সুবিধার্থে, কারণ সকলেরই অত সময় নেই। আর কিছু এসকিউ কোশ্চেন নিয়েও আমি আলোচনা করলাম। তো আর আশা করি তোমরা নিশ্চয়ই তোমাদের ভিডিওটা খুব কাজে লাগবে। তো প্লিজ তোমরা কমেন্ট করো, শেয়ার করো please, and please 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 আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমরা আমার পাশে থাকো। ঠিক আছে, সবাই খুব খুব ভালো থেকো। আজকে বন্ধুটা বাই।